এই টার্নিংয়ের মুখগুলো দেখে যাবি, হরকা আছে। বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছিস, ছাতাও নিলিনি, চলে যাচ্ছিস। চলে এলাম বন্ধুরা ঘরের ভিতরে। ছেলেটা তো টিউশন চলে গেল, তো এখন সাড়ে ছটা বাজে। তো দেখো পিতৃ নাচের পর্দা কেমন সব লাগাচ্ছি। এত জামা কাপড় মানে ডেলি কাচতে হয় বলার মতো নয়। তো শুকনো তো করার মতো পজিশান নেই, প্রতিদিনই কম বেশি বৃষ্টি হচ্ছে। তো এই যে রাতে করে পাখার তলায় দিয়ে দিই, দিয়ে শুকনো করতে হয়। তো যাই হোক, শুকনো তো হয়ে গেছে অনেকটা। তো রোদেতে শুকনো করলে যতটা পরে আরাম হয়, কিন্তু পাখার তলায় দিয়ে শুকনো করলে ততটা কিন্তু আরাম হয় না, একটা গুমো গন্ধ করে। এই কারণে না আমি কমফর্ট ব্যবহার করি এখন, জানো তো বন্ধুরা। তো দেখো জামা কাপড়গুলো সব এই যে গুছিয়ে পাট করব। তো তার আগে এই যে আলনাগুলো আর টেবিলটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। বিছানাটা তো আমার গুছানো হয়ে গেছে। বাঙালিদের এমন হয়েছে, ভাপও সহ্য নেই, তাপও সহ্য নেই। বৃষ্টি হলেও জ্বালা, আবার রোদের তাপ বেশি বাড়লেও জ্বালা। তো আমরা যে কোন জ্বালায় যাই আমরা নিজেরাই জানি না। দেখো বন্ধুরা, যা বর্ষা পড়েছে, তো জামা কাপড় এইভাবেই শুকনো করতে হচ্ছে। প্রতিদিন সকালে কেচে দিচ্ছি, আর বেলায় জল ঝরে গেলে যদি না শুকনো হয় তখন ওই পাখার তলায় দিয়ে দিয়ে শুকনো করছি।
দেখো বন্ধুরা, তোমাদের ওয়েলকামটা করা হয়নি, তো ওয়েলকামটা করে নিই আগে। তো hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। এখন বাজে সাড়ে আটটা, কিন্তু আমার ব্লগটা স্টার্ট করেছি ছটা দশে। দেখো বন্ধুরা, আজ সকাল থেকে না নেটের প্রচুর সমস্যা হচ্ছে, জানি না ভিডিও আপলোড করতে পারবো কি না।
তো দেখো বিছানাটা তো গুছিয়ে নিয়েছি, নিয়ে আর এই যে ছেলের জামা প্যান্টগুলো সব পাট করে টেবিলে গুছিয়ে নিচ্ছি। আমার ছেলেটা এতটাই মানে স্টাইলবাজ হয়ে গেছে, তো প্রতিদিন তিনটে চারটে করে সেট ওর একারই বের হয়। তো তারপরে যাই হোক, জামা কাপড়গুলো তো গুছিয়ে নিয়েছি, নিয়ে চলে এলাম শোকেসটা একটু মুছে পরিষ্কার করে নিতে।
চার্জারগুলো লাভিয়ে মুছে নিই, চার্জারগুলো চার্জে বসাতে হবে। আজ কদিন ভোর চার্জারগুলো খুব জ্বালতে হচ্ছে, কেন জানো তো? সন্ধে হলেই ইলেকট্রিক থাকছে না, সাতটা বাজলে ইলেকট্রিক চলে যাচ্ছে আর আসছে সাড়ে আটটা নটায়। তো এই দুটো চার্জারই আমাকে জ্বালতে হয়। আমার ছেলে সন্ধ্যায় পড়তে বসে, ওকে একটা চার্জার দিতে হয়, আর বারান্দাটা অন্ধকার থাকে, তো বারান্দায় একটা চার্জার জ্বালি। তো এই জন্য দুটো চার্জারকেই চার্জে দিয়ে দিচ্ছি। তো অনেকটা চার্জ কমে গেছে সেই কারণে। তো একটা এই ঘরে দিলাম, একটা ওই ঘরে দিয়ে দিলাম। তো কি বলো তো বন্ধুরা, আমরা এখন মডার্ন যুগের মানুষ হয়ে গেছি। তো আমাদের বাড়িতে আগে লম্ফ ব্যবহার হতো, উনুন ব্যবহার হতো, কিন্তু এখন আমরা কলিযুগের মানুষ, এতটাই মডার্ন হয়ে গেছি যে আমাদের বাড়িতে লম্ফটা জ্বালা ভুলে গিয়েছি। তো এখন প্রতিটা বাড়িতে গ্যাস, ইন্ডাকশান এইসবে রান্না বান্না হয়, কিন্তু ওগুলোর থেকে উনুনে যে কত সুন্দর রান্না হতো আর কত স্বাদ পেতাম, তো সেই স্বাদটাই আমরা ভুলে গেছি। আর লম্ফয় আমরা যে জেলে বাড়িতে ব্যবহার করতাম,
তখন মনে হতো আমরা একটা গ্রামের মধ্যে বাস করছি।
তো এখন আমরা এমন মডার্ন হয়ে গেছি যে চার্জার, তারপরে ইনভার্টার, এগুলো জ্বেলে জ্বেলে যেন মনে হয় যে আমরা বিদেশে বাস করছি।
আমরা যত মডার্নের দিকে এগিয়ে যাচ্ছি তত কিন্তু আমাদের জেনারেশনে রোগ ব্যাধিটাও কিন্তু দ্রুত ছড়াচ্ছে, তাই না বন্ধুরা? দেখো, আমরা আগে বাড়িতে কোনো গাছপালা লাগালে তখন কিন্তু সার ঔষধ কিছু দিতে লাগতো না, কিন্তু এখন এমনই হয়ে গেছি যে আমাদের ধৈর্য ধরে না। তো আমরা এতটাই ব্যস্ত হয়ে গেছি যে একটা গাছ লাগালে সেই গাছটা কখন বড় হবে, কখন ফল দেবে, তো এই চিন্তাভাবনায় সার ওষুধ এগুলো আমরা তাড়াতাড়ি টাইম মতো মেরে দিই। তাতে কী হয় বলো তো, এতে গাছটা তো দ্রুত বড় হয়ে গেল, ফলও পেয়ে গেলাম, খাওয়াও শুরু করলাম, কিন্তু আমাদের শরীরে যে কতটা মানে বিষের বাসা বাঁধছে সেটাই কিন্তু আমরা নিজেরা জানি না। আমরা মুখের স্বাদে কিন্তু খেয়ে তো নিচ্ছি। এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের শরীরে মারণ রোগ জড়িয়ে আসছে, যেটা আমরা পদে পদে অনুভব করতে পারি। আমাদের আশেপাশে চারিপাশের পরিবেশে কিন্তু আমরা দেখতে পাই যে অনেক অনেক বাড়িতে কীভাবে রোগে আক্রান্ত মানুষজন, বা আমরা খবরে দেখছি, টিভিতে দেখছি, খবরের কাগজে পড়ছি, তাই না? আচ্ছা বলো তো বন্ধুরা, আগেকার মানুষরা লম্ফ ব্যবহার করতো, উনুন ব্যবহার করতো, পাতালতায় রান্না করতো, কিন্তু তাদের কি এত রোগ ব্যাধি ছিল? ছিল না। কিন্তু আমরা যত মডার্ন হয়েছি ততই কিন্তু আমাদের জেনারেশানে রোগ ব্যাধি দ্রুত ছড়াচ্ছে, দ্রুত বাড়ছে।
তো চলো বন্ধুরা, সকাল সকাল অনেক বকবক করা হয়ে গেল, কলের দিকে যাই। কিছু জামা কাপড় এই যে আছে, এবারে কাচবো, জলটা এবার চলে যাবে, নটা বাজতে যায়। তো চলো জামা কাপড়গুলো কেচে নিই, তারপরে আসছি পরে। দেখো বন্ধুরা, জামা কাপড় কেচে নিয়ে স্নানটা করে নিয়েছি, নিয়ে ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মেলতে। তো দেখো বন্ধুরা, তোমাদের আমি একটা কথাই বলছি যে আমি যে এত কথা বললাম, বকবক করলাম তোমাদের সাথে, তো তোমরা কিন্তু কিছু মনে করো না। তার কারণ আমি এটা আমার নিজের অভিজ্ঞতা থেকেই আমি কথাগুলো বললাম। তো আগে ভাগে তোমাদের আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তো যদি কিছু ভুল বলে থাকি তো অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তো যাই হোক, জামা কাপড়গুলো এই যে মেলছি। তো ছেলেটার ডবল স্কুল ড্রেস জানো তো, একটা ড্রেস ওই যে নিচে রেখেছি আর একটা ড্রেস এই যে কেচে দিলাম। ও স্কুল ড্রেস ওকে আমার রোজ কেচে দিতে হয় জানো তো, সাদা জামা তো এত নোংরা করে নিয়ে আসে না, রোজের রোজ স্কুল ড্রেস কাচতে হয়। এই জন্য ওর স্কুল ড্রেস তিনখানা করেছি সেট।
আর এই পর্দাটা না টেবিলের পর্দা, তো কালকের যেহেতু মিটিং ছিল আর টেবিলটা বার করেছিলাম, তো সেই কারণে পর্দাটা চেঞ্জ করে অন্য পর্দা লাগালাম। আর এই পর্দাটা কেচে দিলাম, অনেকদিন কাচা হয়নি পর্দাটা। আর এই কাঁথাটা দেখো একদম ঝরঝরে হয়ে গেছে। এই কাঁথাটায় না আমি কাপড় বসাবো, এই জন্য কাঁথাটা আমি কাচলাম।
আজকেরে অনেকটা বেলা হয়ে গেছে, তো এখন বাজে সাড়ে দশটা। ছেলেটা ওদিকে খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে। তো বন্ধুরাই দেখো রেডি হয়ে গেছি, তো একটু যাব বাজারের দিকে। তো ওই যে কালকেরে বলছিলাম যে মোবাইলটা দিয়ে এসেছি, তো মোবাইলটা আনতে যাব আর টুকিটাকি একটু সবজি বাজার করব। আর এখন বাজে এগারোটা পাঁচ। ছেলেটা তো স্কুলে চলে গেছে, তো রান্না করিনি এখনও, ও পান্তা খেয়ে স্কুলে গেছে জানো তো। তো চলো ঘুরে আসি বাজার থেকে, তো এসে তারপরে রান্না বান্না করব। তো ছেলেটা আসবে চারটে সাড়ে চারটে, ততক্ষণে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো বাজার থেকে ঘুরে আসি, তারপরে আবার কথা হবে। তো দেখো বন্ধুরা চলে এলাম মোবাইল দোকানে। অত হাঁটি লাগছে না?
এটা নরম কভার, এই কভারগুলোই ভালো।
আচ্ছা দেখি। সফট। দেখো বন্ধুরা পাখা চলছে বলে শঁ শঁ করে আওয়াজ হচ্ছে। আচ্ছা এই যে ডবল কভার যেটা হয় সেটা দেখি একবার। তো দেখো বন্ধুরা দোকানে কত রকমের কভার রাখা আছে। তো আমি কিন্তু মোবাইলটা সারালাম এই দোকানেই, তো নিচে, আর আমি আছি এখন দোতলায়। তো দোতলার মধ্যেই বিভিন্ন রকমের কভার আর হোম থিয়েটার এগুলো বিক্রি হয়। তো আমি দোতলায় চলে এলাম কভারগুলো পছন্দ করতে। তো দেখো এই যে কভারটা নিয়ে এসছে, তো এটা ডবল কভার। তো এই কভারটা হলে কি হয়, মোবাইল পড়ে গেলেও ভাঙার চান্সটা কম থাকে। কিন্তু আমি একবার ব্যবহার করেছি বলে এই জন্য এই কভারটা আমার ঠিক পছন্দ হচ্ছে না। কভারটা একটু হার্ডি মতো লাগছে, তো এই কারণে ওই কভারটা নিলাম না, সিঙ্গেল কভারটাই নিলাম। দেখো বন্ধুরা আমাদের এখানে এই একটাই মোবাইল সারানোর দোকান, এই জন্য ভিড়ও হয় প্রচুর। তাই জন্য নিচে কভার রাখেনি, দোতলায় কভারের শোরুম করেছে। তারপরে ছুটতে ছুটতে বাড়ি এলাম। এত বৃষ্টি শুরু হয়েছে, ছুটে এসে জামা কাপড়গুলো ছাদে থেকে লাভিয়ে মেলে দিলাম, দিয়ে তারপরে ড্রেস চেঞ্জ করলাম। করে এই যে আগের দিনের পিঠে বানিয়েছি, তো কিছু পিঠে বার করে খাওয়া দাওয়া করব, করে তারপরে রান্না বসাবো। তো প্রচণ্ড পরিমাণে পেটে ছুঁচো ডন দিচ্ছে। তারপর খাওয়া দাওয়া করে এই যে রান্না বসিয়ে দিলাম, ডাল আলু ভাতে।
তো দেখো বন্ধুরা, ডাল ভাতটা তো আমার হয়ে গেছে যেতে, আর লঙ্কা পেঁয়াজটা ভেজে নিয়ে আর টমেটো আলু ভাতেটা বার করে আর এই যে মাখাতে বসে গেছি। তো এখন কিন্তু বাজে দুটো পনেরো। আজকের এতটা দেরি হতো না জানো তো বন্ধুরা। আসলে কি হয়েছে বলো তো, মোবাইল দোকানে না প্রচণ্ড ভিড় ছিল, আর মোবাইলটা কিছুটা সারানো হয়েছিল, কিছুটা সারাচ্ছিল, তো এই জন্য আমাকে ওখানে ঘন্টাখানেকের বেশি দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো যাই হোক, অবশেষে মোবাইলটা নিয়ে তো বাড়িতে চলে এলাম। তারপরে এই যে আলু ভাতে মাখানো হয়ে গেছে, তো যেতে ভাতটা বেড়ে নিয়ে দেখো ভাত ডাল আলু সব একসাথে নিয়ে জাবর কাটার মতো ঘাঁটতেই আছি। তো আজকের আমার খাওয়া দাওয়াটা পুরো জাবর কাটার মতোই হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলবে না। তো এখনের মতো রাখছি, টাটা।